मेरा हाथ भी नहीं लगता है। हैप्पी होली। দাঁত নাই বুড়ার।
বুড়ার দাঁত নাই বুড়া। ওখানে কো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে।
দাঁত দিস না ভাই।
হ্যাপি হোলি বন্ধুরা, আপনাদের সবাইকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে থেকে আশা করছি আপনারা দোল উৎসবটা অনেক ভালো করে কাটিয়েছেন। এখন আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি হোলি খেলার জন্য। মাসি ওরা গোপাল নিয়ে কীর্তন করে আসবে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ব্লগটা আমার আজকের এই ছোট ব্লগটা আশা করছি ভালো লাগবে, তাহলে দেখতে থাকুন। রাধে বন্ধুরা, আমি ডাল ভাত বেগুন ভাজা পনির সবজি বানিয়ে তারপর হোলি খেলে খেলছি খেলেছিলাম। তারপর এখন এসে চিকেনটা বানাচ্ছি। চিকেনটা বানালে আজকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।